দেখো, আজকে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব ভারতের মৃত্তিকা সম্পর্কে। এই ভারতের মৃত্তিকা এই টপিকটা এতটাই ইম্পর্টেন্ট টপিক, তুমি WBP বলো অথবা KP বলো, যাই বলো না কেন, এই WBP এবং কেপির পক্ষে ভীষণ ইম্পর্টেন্ট এই টপিকটা, এবং তার সাথে সাথে এনটিপিসির জন্যও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই ভারতের মৃত্তিকা। গত কয়েক বছরের প্রশ্নপত্রে কিন্তু প্রায়ই ঘুরে ফিরে ভারতের মৃত্তিকা থেকে প্রশ্ন আসতে দেখা গেছে। আমি এখানে কিন্তু মোট 40টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তার সাথে পুরো ডিটেলসে এবং তার সাথে সাথে ম্যাপ ও গ্রাফের মাধ্যমে কিন্তু তোমাদের সাথে আলোচনাটা করব। আর এই 40টা প্রশ্ন যদি তুমি একবার সম্পূর্ণ করে দেখো, তাহলে কিন্তু ভারতের মৃত্তিকা থেকে যদি যে প্রশ্ন আসুক না কেন তুমি সেখানে 100% তোমার অ্যান্সার করে আসতে পারবে। তো সবার প্রথমে তোমরা এই ম্যাপ এবং এই গ্রাফটা দেখো, যেটা করলে তোমাদের খুব সুবিধা হবে পড়তে এবং মনে রাখতেও খুব সুবিধা হবে। দেখো, এই যে এই কালারটা দিয়েছে, এই কালারটা পলিমাটির জন্য, ঠিক আছে? তো পলিমাটি কত রয়েছে? 46% কিন্তু তোমার পলিমাটি রয়েছে পুরো ইন্ডিয়াতে। এখানে এবার ম্যাপটা লক্ষ্য করো, এই যে সমভূমি, এটা যদি গঙ্গা নদী হয়, এই সামনে এসে গঙ্গা নদী এভাবে পড়েছে। তো গঙ্গা নদীর এবং আশেপাশে যেসব নদীগুলো আছে, প্রায় যে সমভূমি অঞ্চলটা আছে, অর্থাৎ নদীর যে অববাহিকাটা আছে সেই পুরো অববাহিকাটাই কিন্তু পলিমাটি দেখা যায়। দেখো, এখান থেকে গঙ্গা নদী বলতে পারো, যমুনা নদী, তারপর এখানে যে এই নদীগুলো আছে, পাঞ্জাবের যে নদীগুলো আছে, ব্রহ্মপুত্র, সেইগুলোতে কিন্তু মোটামুটিভাবে সমতল এবং সেখানে বেশিরভাগটাই পলিমাটি দেখা যায়। এই যে তোমার সাদা অংশটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখান থেকে শুরু করে এই যে সাদা অংশটা, এটা কিন্তু পুরোটাই পলিমাটি। পলিমাটি আছে 46%। তারপর চলে আসো কালো মাটি। এই যে কমলা কালারের যেটা দেওয়া আছে সেটা কালো মাটি, এটার জন্য কোনটা দেওয়া আছে দেখো ম্যাপে, এবার দেখে নাও। কমলা মাটিটা রয়েছে তোমার 16.6%। এবার ম্যাপে যদি তোমরা লক্ষ্য করো, এই যে মহারাষ্ট্র, গুজরাট আর মধ্যপ্রদেশ থেকে কিছু এলাকা নিয়ে এই এতটা এলাকা কিন্তু তোমার কালো মাটি আছে, প্রায় 16.6%। তারপরে লক্ষ্য করো লাল মাটি। লাল মাটি তোমরা দেখতে পাবে, এই যে অংশটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই লাল মাটি। তারপর দেখো এখানে আছে ল্যাটেরাইট মাটি, যে হলুদ কালারের যেটা আছে সেটা হচ্ছে ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটিটা তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এই অংশটা কিন্তু ল্যাটেরাইট মাটি। তারপর মরু মাটি রয়েছে, যেটা তুমি এখানে পাবে, গুজরাট আর রাজস্থানের মধ্যে মরু মাটিটা পাবে, আর অন্যান্য মাটিগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো এই ম্যাপটা যদি তুমি একটু দেখে থাকো তাহলে কিন্তু তোমার পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে থাকবে। এই যে যেমন তোমার এই কাশ্মীরের এই অঞ্চলে তুমি পার্বত্য মাটি পাবে, এখানে কিছু পার্বত্য মাটি পাবে, এখানে কিছুটা লাল টাইপের মাটি পাবে। এভাবে যদি পুরো ম্যাপটা তুমি মনে রাখো তাহলে কিন্তু তুমি কোথায় কী মাটি রয়েছে সেটা কিন্তু তুমি অ্যাকচুয়ালি রিলেট করতে পারবে ব্যাপারটা। তো প্রথমে কী প্রশ্ন রয়েছে দেখো, যে প্রশ্নটা প্রথমে রয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে অনেক পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে প্রশ্নটা, যে ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে কোন মৃত্তিকা রয়েছে, পলিমাটি, দোআঁশ মাটি, লাল মাটি নাকি এঁটেল মাটি? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পলিমাটি। তো আমরা দেখলাম যে এক্ষুনি 46% এলাকা জুড়ে রয়েছে কিন্তু তোমার পলিমাটি। পরের প্রশ্ন কী রয়েছে দেখো, ভারতের মৃত্তিকা গবেষণাগারটি কোথায় অবস্থিত? ময়ূরভঞ্জ, দেরাদুন, যোধপুর নাকি কানপুর? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে অপশন 2, দেরাদুন। দেরাদুনে রয়েছে কিন্তু ভারতের গবেষণাগার, ভারতের মৃত্তিকা গবেষণাগার।
পরের প্রশ্ন কী রয়েছে দেখো, ভারতের মরু মৃত্তিকা গবেষণাগারটি কোথায় অবস্থিত? আগেরটা ছিল শুধু মৃত্তিকা, আর এটা হচ্ছে মরু মৃত্তিকা, ঠিক আছে। তো মরু মৃত্তিকা বলতে তোমার আমরা যদি দেখি এই যে গুজরাট আর রাজস্থান এই অঞ্চলে কিন্তু রয়েছে মরু মৃত্তিকা। তো এইসব যে কোনো একটা জায়গাতেই থাকবে। দেখো ময়ূরভঞ্জ, দেরাদুন নাকি যোধপুর নাকি কানপুর? তো আমরা সবাই জানি যোধপুর হচ্ছে রাজস্থানের শহর, আর সেখানেই কিন্তু রয়েছে মরু মৃত্তিকা গবেষণাগার কেন্দ্র। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, ভারতের সব থেকে উর্বর মৃত্তিকা কোন মৃত্তিকা? বালি মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি নাকি পলি মাটি? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে অপশন 4। অপশন 4-এ রয়েছে পলি মাটি। তো পলি মাটি হলো ভারতের মধ্যে সবথেকে উর্বর মাটির মধ্যে একটি বা অন্যতম। পরের প্রশ্ন দেখো, প্রাচীন পলি মৃত্তিকাকে কী বলা হয়? খাদার, ভাঙড়, এঁটেল নাকি পলিমাটি? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে প্রাচীনকে বলা হয় ভাঙড়। পরের প্রশ্ন দেখো কী বলছে, নবীন পলিমৃত্তিকাকে কী বলা হয়? নবীন, দেখো খাদার, ভাঙড়, এঁটেল নাকি পলিমাটি? তো নবীনের জন্য হয়ে যাবে খাদার। দেখো তোমাদেরকে একটা ট্রিক্স বলি, এটা যদি নদী হয়, দেখো আমরা যদি বাংলা অক্ষরে অ থেকে চন্দ্রবিন্দুর চাঁদ পর্যন্ত যাই তাহলে আমরা কি পাবো? প্রথমে পাবো হচ্ছে খ, তারপরে পাবো হচ্ছে ভ। খ দিয়ে খাদার, ভ দিয়ে ভাঙড়, এটা মনে রাখবে। তাহলে নদীর যদি পাড় থেকে আমরা প্রথম দিকে যাই তাহলে প্রথমে কী পাবো? নবীন, তারপরে পাবো প্রাচীন। সেটা তো সিম্পলি, নদী যদি প্রথম বছর তৈরি করে তাহলে নতুন মাটি বলবো, আর যদি পুরোনো আগে থেকে হয় তাহলে সেটাকে প্রাচীন মাটি বলবো। তাহলে নবীনটাকে খ দিয়ে আমরা ডিনোট করবো, যদি খ দিয়ে ডিনোট করি, আর যদি পুরোনোটাকে আমরা ভ দিয়ে ডিনোট করি তাহলে কিন্তু খ দিয়ে অর্থাৎ খাদার, তাহলে নদীর পরে পরেই থাকবে খাদার, তারপরে দূরবর্তী অঞ্চলে থাকবে কিন্তু ভাঙড়। তাহলে নদীর যে পলিমাটি নবীন যেটা হবে সেটা হয়ে যাবে খাদার, আর যেটা পুরোনো সেটা হয়ে যাবে ভাঙড়। এরকমভাবে একই দিকে এটাও খাদার, এটাও ভাঙড়। নেক্সট দেখো, হিমালয়ের পাদদেশে নুড়ি ও কাঁকড় মিশ্রিত পলিমৃত্তিকাকে কী বলা হয়? খাদার, ভাঙড় নাকি ভাবর নাকি পলিমাটি? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে ভাবর, কারণ আমরা একটু আগে দেখলাম ভাঙড় হচ্ছে পুরোনোটা, খাদার হচ্ছে নবীনটা, আর পলিমাটি তো আমরা আগে দেখেছি। তো এটা হয়ে যাবে সঠিক উত্তর, হিমালয়ের পাদদেশে নুড়ি ও কাঁকড় মিশ্রিতকে বলা হয় ভাবর। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, গুজরাটের প্রাচীন পলিমৃত্তিকাকে বলা হয়? খাদার হবে না, ভাঙড় হবে না, ভাবর হবে না, এটাও দেখেছি আমরা। খাদারটা নবীন, ভাঙড় হচ্ছে পুরনো, আর ভাবর হচ্ছে হিমালয়ের পাদদেশে। তাহলে পড়ে থাকলো কে? গোরাট। তোমরা এরকমভাবে অপশন এলিমিনেট করেও কিন্তু কোশ্চেনের অ্যান্সার করতে পারো যে গুজরাটের প্রাচীন পলিমৃত্তিকাকে বলা হয় গোরাট। পরের প্রশ্ন দেখো, ধান ও পাট চাষ কোন মাটিতে সবথেকে ভালো হয়? কালো মাটি, ল্যাটেরাইট মাটি, বালি মাটি নাকি পলি মাটি? তো এটার জন্য সঠিক উত্তর হবে অপশন 4, পলি মাটি। পলি মাটিতে কিন্তু ভারতের মধ্যে ধান ও চাষ পাট সব থেকে বেশি হয়। পরের প্রশ্ন কী বলছে দেখো, ভারতের কোন মাটিতে খাদ্যের, পরের প্রশ্ন কী বলছে দেখো, ভারতের কোন মাটিকে ভারতের পরের প্রশ্ন কী বলছে দেখো, কোন মাটিকে ভারতের খাদ্য ভাণ্ডার বলা হয়ে থাকে? কালো মাটিকে, ল্যাটেরাইট মাটিকে, নাকি বালি মাটিকে, নাকি পলি মাটিকে? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে তোমার পলি মাটি, কারণ পলি মাটিতে ধান আর পাট চাষ সব থেকে বেশি হয়। শুধু ধান বলে না, যে কোনো ফসলই কিন্তু পলি মাটিতে বেশি হয়। তবে কিছু কিছু ফসলের মধ্যে তোমার যেগুলো কন্ডিশন কিছু থাকে, যেখানে জিওগ্রাফিক কন্ডিশন যেগুলো থাকে, সেই জন্য হয়তো অন্যান্য ফসল হয় না, কিন্তু যেটা হয় খাবার মতো বেশ ভালো পরিমাণে হয়, তার জন্য এই যে পলি মাটিকে ভারতের খাদ্য ভাণ্ডার বলা হয়ে থাকে। নেক্সট দেখো, কোন মাটি, প্রশ্ন কী বলছে দেখো, কোন মাটিতে দারুণ কার্পাস চাষ হয়? কালো মাটি, ল্যাটেরাইট মাটি, বালি মাটি নাকি পলি মাটি? তো এটার জন্য সঠিক উত্তর হবে কালো মাটি। দেখো কালো মাটি বেসিক্যালি এই যে আমরা দেখি ভারতের যে পশ্চিম অঞ্চল, গুজরাট আর মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, এই যে অঞ্চলটাই কিন্তু কালো মাটি রয়েছে, আর কার্পাস চাষটা মূলত এই সব জায়গাতেই হয়। পরে দেখো প্রশ্ন কী বলছে, কালো মাটির অপর নাম কি? কৃষ্ণ মাটি বা রেগুর মাটি, ল্যাটেরাইট মাটি, বালি মাটি এবং পলি মাটি। তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণ মাটি বা রেগুর মৃত্তিকা, ঠিক আছে। তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে তোমার কালো কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। অর্থাৎ কালো মাটিকে কৃষ্ণ মাটিও বলে, আবার রেগুর মৃত্তিকা বলে। প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে আসতে পারে যে কার্পাস চাষ কোথায় হবে, তখন কিন্তু কালো মাটি অপশান না থাকতেও পারে, হয় কৃষ্ণ থাকবে না হয় রেগুর। তোমাকে কিন্তু বুঝে শুনে অপশানটা ঠিক করতে হবে, ঠিক আছে। অথবা তোমাকে বলে দেবে রেগুর মৃত্তিকায় কোন চাষ সব থেকে ভালো হয়, তখন তোমাকে অপশান করতে হবে কার্পাস, বা কৃষ্ণ মৃত্তিকায় কোন চাষ সব থেকে ভালো হয়, তখন কিন্তু তোমাকে কার্পাস। এগুলো কিন্তু অপশানটা বেছে নিয়ে করতে হবে তোমাকে। পরের প্রশ্ন দেখো, কোন শিলা থেকে কৃষ্ণ মাটি তৈরি হয়েছে? রূপান্তরিত শিলা, পাললিক শিলা, নিচ শিলা নাকি ব্যাসল্ট শিলা? তো কালো যখন বলবে, কালো বা কৃষ্ণ বলুক বা রেগুর বলুক, তখন কিন্তু অবশ্যই সেটা ব্যাসেল্ট হয়ে যাবে। তার জন্য সঠিক উত্তর হবে ব্যাসেল্ট শিলা থেকে কিন্তু কৃষ্ণ মৃত্তিকার সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন দেখো কী বলছে, কৃষ্ণ মাটি কালো রঙের হয় কেন? অ্যাকচুয়ালি কৃষ্ণ মাটি যে কালো রঙের হয় সেটার কারণটা কি, কি থাকার জন্য সেখানে কালো মাটির যে রঙটা কালো হয়? দেখো এক হচ্ছে জৈব পদার্থ অধিক্যের জন্য, টাইটানিয়াম অক্সাইডের অধিক্যের জন্য, নাকি টাইটানিয়াম অক্সাইড ও জৈব যৌগের দুটোরই অধিক্যের জন্য, নাকি লৌহ অক্সাইডের অধিকের জন্য? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে তোমার টাইটানিয়াম আছে, তার সাথে সাথে বিভিন্ন যৌগ পদার্থ থাকে, তার জন্য সেটা রং কালো হয়ে যায়। নেক্সট প্রশ্ন কী বলছে, মহারাষ্ট্রে ও গুজরাটে কোন ধরনের মাটি সবথেকে বেশি দেখা যায়? পলি মাটি, এঁটেল মাটি, বালি মাটি নাকি কালো মাটি? দেখো তোমাদেরকে এক্ষুনি বললাম, এটা যদি পশ্চিম দিক হয়, আর এখানে মহারাষ্ট্র মধ্যপ্রদেশ কিন্তু রয়েছে, এখানে কার্পাস চাষ সবথেকে বেশি হয়, আর এই অঞ্চলে রয়েছে কিন্তু তোমার কালো মাটি। পরের প্রশ্ন দেখো, কোন ধরনের মাটিতে মৌচাকের মতো গঠন দেখা যায়? পলি মাটি, ল্যাটেরাইট মাটি, বালি মাটি, কালো মাটি, কোন ধরনের মাটিতে? এটার জন্য সঠিক উত্তর হবে অপশান 2, ল্যাটেরাইট মাটিতে কিন্তু তোমার মৌচাকের মতো গঠন দেখা যায়, অর্থাৎ এরকম এই যে চাকের মতো এরকম কিন্তু গঠন তোমার ল্যাটেরাইট মাটিতে দেখা যায়। পরের প্রশ্ন কি বলছে দেখো, ভারতের কোথায় বেশি ল্যাটেরাইট মাটি দেখা যায়? কর্ণাটক, মেঘালয়, তামিলনাড়ু নাকি সব জায়গাতেই?
তোমরা তো এরকমভাবে ম্যাপটা দেখো, এখানে কর্ণাটক আছে, তামিলনাড়ু, আর এখানে রয়েছে কিন্তু মেঘালয়। আমরা জানি এই যে এখানে দক্ষিণাত্যের মালভূমিটা রয়েছে, এই মালভূমির কিছু অংশ কিন্তু আমরা এখানেও লক্ষ্য করে থাকি। তাই এখানে যে মাটিটা দেখা যাবে অবশ্যই এখানেও সেই মাটি দেখা যায়, তাই জন্য এটার জন্য অপশন হিসেবে সব জায়গাতে, অর্থাৎ কর্ণাটকেও দেখা যায়, মেঘালয়েও দেখা যায়, আবার তামিলনাড়ুতেও দেখা যায়। অপশন তোমাকে এলিমিনেট করতে হবে, যদি ধরো তিনটের মধ্যে যে কোনো একটা থাকে তখন সেটা তোমাকে অপশনটা চুজ করতে হবে। পরের প্রশ্ন দেখো, ল্যাটেরাইট মাটিতে কোন কোন খনিজ পদার্থ বেশি থাকে? লোহা, অ্যালুমিনিয়াম, সিলিকন নাকি লোহা অ্যালুমিনিয়াম? তো এটার জন্য সঠিক হতে হবে লোহা ও অ্যালুমিনিয়াম। তো এটার জন্য সঠিক উত্তর হবে লোহাও থাকে তার সাথে সাথে অ্যালুমিনিয়াম থাকে, অর্থাৎ অপশান 4। ল্যাটেরাইট মাটিতে কিন্তু লোহাও থাকে তার সাথে সাথে অ্যালুমিনিয়ামও থাকে। পরের প্রশ্ন কী বলছে দেখো, কোন মাটি শুকিয়ে গেলে ইটের মতো শক্ত হয়ে যায়? পলি মাটি, ল্যাটেরাইট মাটি, কালো মাটি নাকি লাল মাটি? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে ল্যাটেরাইট মাটি কিন্তু শুকিয়ে গেলে ইটের মতো শক্ত হয়ে যায়। তো দেখো পরের প্রশ্ন কী বলছে, রাস্তাঘাট তৈরির সময় কোন মাটিকে ব্যবহার করা হয়? পলি মাটি, ল্যাটেরাইট মাটি, কালো মাটি ও লাল মাটি। তো এটার জন্য সঠিক উত্তর হবে ল্যাটেরাইট মাটি, কারণ আমরা এক্ষুনি দেখলাম ল্যাটেরাইট মাটি যখন শুকিয়ে যায় তখন শক্ত ইটের মতো হয়ে যায়, আর শক্ত ইটের মতো হয়ে যায় বলে সেটা রাস্তাঘাট করতে উপযোগী, তার জন্য এটা বিভিন্ন জায়গায় রাস্তাঘাট তৈরি করার জন্য কাজে লাগে। দেখো মোরাম কোন মাটির স্থানীয় নাম? পলি মাটি, ল্যাটেরাইট মাটি, কালো মাটি ও লাল মাটি। তো মোরাম হচ্ছে ল্যাটেরাইট মাটিরই একটা স্থানীয় নাম। ল্যাটেরাইট মাটি যে সব জায়গাতে পাওয়া যায় সেখান থেকে স্থানীয় নামে মোরাম বলে ডাকা হয়, যেটা আমরা ছোটোবেলাতে দেখি আগে গ্রামে গঞ্জে যে রাস্তাগুলো তৈরি হতো সেগুলো কিন্তু তোমার মোরাম, এরকম লাল রাস্তা তৈরি হতো মোরামের, সেটাই কিন্তু হচ্ছে ল্যাটেরাইট মাটি। পরের প্রশ্ন কী রয়েছে দেখো, গালি ক্ষয় কোন মাটিতে দেখা যায়? পলি মাটি, ল্যাটেরাইট মাটি, কালো মাটি নাকি লাল মাটি? তো এটার জন্য সঠিক উত্তর হয়ে যাবে লাল মাটি। তো লাল, এই সরি ল্যাটেরাইট মাটি, ল্যাটেরাইট মাটিতে কিন্তু গালি ক্ষয় দেখা যায়। পরের প্রশ্ন দেখো, ল্যাটেরাইট মাটিতে প্রধানত কোন ধরনের ফসল দেখা যায়? ধান, কার্পাস, কাজু বাদাম নাকি আখ বা ইক্ষু যেটা আমরা বলি সেটা। তো কোনটা হয়ে যাবে? এটার জন্য সঠিক উত্তর হবে অপশন 3, কাজু বাদাম। কাজু বাদাম কিন্তু সব থেকে তোমার এই যে ল্যাটেরাইট মাটিতেই বেশি হয়। পরের প্রশ্ন দেখো, রূপান্তরিত নিচশিলা থেকে কোন ধরনের মাটি তৈরি হয়? লাল, কালো, পলি নাকি এঁটেল? তো এটার জন্য সঠিক উত্তর হবে অপশন এ, লাল। লাল মাটি কিন্তু তৈরি হয় নিচশিলা থেকে। পরবর্তী প্রশ্ন কী বলছে, লাল মাটিতে কোন ধরনের খনিজ পদার্থ বেশি থাকে? লোহা, অ্যালুমিনিয়াম, লোহা, অ্যালুমিনিয়াম না এদের কোনোটি নয়। তো এটা কিন্তু সবথেকে সঠিক উত্তর হয়ে যাবে তোমার লোহা। লাল মাটিতে কিন্তু শুধুমাত্র লোহা থাকে, আর ল্যাটেরাইট মাটিতে লোহার সাথে অ্যালুমিনিয়ামও থাকে। পরের প্রশ্ন দেখো, কোন মাটিতে হার্ড ব্যান্ড দেখা যায়? পলি, লাল নাকি পর্জল মাটি নাকি কালো মাটি? তো এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে তোমার হচ্ছে পর্জল মাটি, অপশান 3। পর্জলে কিন্তু তোমার হার্ড ব্যান্ড দেখা যায়। নেক্সট প্রশ্ন কী বলছে দেখো, সরলবর্গীয় অঞ্চলে কোন মাটি দেখা যায়? পলি মাটি, লাল মাটি, পর্জল মাটি নাকি কালো মাটি? তো আমরা দেখলাম সমভূমিতে দেখা যাচ্ছে তোমার পলি মাটি, লাল মাটি দেখা যাচ্ছে দক্ষিণ ভারতে, কালো মাটিও দেখা যাচ্ছে মহারাষ্ট্রের দিকে। তাহলে পড়ে থাকলো শুধুমাত্র পর্জল। তো পর্জল কিন্তু তোমার একটা পাহাড়ি অঞ্চলের মাটি বা সরলবর্গীয় অঞ্চলের মাটি, পর্জল হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, মরু অঞ্চলে কোন মাটি দেখা যায়? পলি মাটি, পর্জল মাটি, সিরোজম মাটি নাকি কালোজাম মাটি? তো মরু অঞ্চলের যে মাটি সেটার নাম হচ্ছে সিরোজেম, অপশান 2। মরু অঞ্চলে কিন্তু সিরোজম মাটি দেখা যায়। পরের প্রশ্ন দেখো কী বলছে, কোন মাটিতে অধিক পরিমাণে ক্ষারীয় অক্সাইড লক্ষ্য করা যায়? পলি মাটি, সিরোজম মাটি নাকি পর্জল মাটি নাকি সেটা কালো মাটি? তো এটা চারটের মধ্যে অপশান হয়ে যাবে তোমার সিরোজেম। সিরোজেম কিন্তু বলতে মরু মৃত্তিকা, আর মরু মৃত্তিকার মধ্যে কিন্তু তোমার ক্ষারীয় অক্সাইডের অধিক্য লক্ষ্য করা যায়।